আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি পুরান ঢাকার হোসেনি দালানে। দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদে কারবালায় নির্মমভাবে হত্যা করা হয় এবং আজকের এই দশই মহরমে প্রচুর মানুষ এই হোসেনি দালানে এসেছে, দেখতে পাচ্ছেন। এটি পুরান ঢাকার চানখারপুলে অবস্থিত হোসেনি দালান এবং আজকের এই দিনটিকে স্মরণ করার জন্য প্রচুর মানুষ এখানে এসেছে। সম্মানিত মা বোনদেরকে দেখতে পাচ্ছেন এই হোসেনি দালানে। আজকে রবিবার। সম্মানিত ভিউয়ার্স, এই হোসেনি দালানটি পুরান ঢাকায় অবস্থিত। ঢাকা মেডিকেলের পাশেই হচ্ছে যে চাঙ্গারপুল চত্বরটি আছে, সেখান থেকে আপনারা এখানে আসতে পারবেন। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সম্মানিত মা বোনদের প্রবেশ পথ এবং এখান থেকে তারা প্রবেশ করে। এবং এই ভবনটি খুবই পুরনো, কয়েকশো বছরের পুরনো বিল্ডিংটিতে খুব সুন্দর কারুকাজ দেখতে পাচ্ছেন। আজকের এই দশই মহরমে প্রচুর মানুষের সমাগম ঘটে এই হোসেনি দালানে। এটা হচ্ছে হোসেনি দালানের পুকুর, দেখতে পাচ্ছেন পুকুরটি বেশ বড় এবং এই ভবনটি প্রায় কয়েকশো বছর পুরনো, ঢাকার ঐতিহ্য। এখানে পুকুরের তিনটি ঘাটলা রয়েছে, ওই যে বরাবর একটি ঘাটলা দেখতে পাচ্ছেন, এখানে একটি ঘাটলা এবং আমার ডান পাশে আরেকটি ঘাটলা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন জায়গাটি খুবই সুন্দর, হোসেনি দালান। এবং এখানে পুকুরে অনেক সুন্দর সুন্দর হাঁস দেখতে পাচ্ছি। ভবনটি বেশ পুরনো এবং প্রাচীনকাল থেকেই এই ভবনটি ঠিক এমন ভাবেই সাজানো রয়েছে এবং ভবনটি কয়েকবার মেরামত করা হয়েছে। পুকুরটি বেশ বড়, ওই পাশে কতগুলো হাঁস দেখতে পাচ্ছি এবং আজকের এই দশই মহরমে প্রচুর মানুষ এখানে আসেন দূর দূরান্ত থেকে এই পুরান ঢাকার হোসেনি দালানে। চলুন আমরা ভিতরের অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে অজুখানা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা অজু করে নিতে পারেন উপরে যাওয়ার জন্য। পুরান ঢাকার হোসেনি দালান হচ্ছে ঐতিহ্য এবং ইতিহাস এবং ভবনটি বেশ পুরনো দেখতে পাচ্ছেন, কয়েকশো বছরের পুরনো ভবন। এই ভবনটি কয়েকবার মেরামত করা হয়।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম আজকের এই দশই মহরমের দিনে। সালাম আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি পুরান ঢাকায় হোসেনি দালানে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হোসেনি দালান এবং এই জায়গাটি অনেক পুরনো, কয়েকশো বছরের পুরনো একটি ভবন। প্রায় সাড়ে চারশো বছরের এই পুরনো ভবনটিতে আজকের এই দশই মহরমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে মর্মান্তিকভাবে হত্যা করা হয় এবং আজকের এই দিনটিতে স্মরণ করছে এই দিনটিকে সবাই। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এবং সম্মানিত মা বোনেরাও কিন্তু দূর দূরান্ত থেকে এই হোসেনি দালানে এসেছেন এবং আজকের এই দিনে অনেক মানুষের সমাগম এখানে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে এসেছে হোসেনি দালানে। এবং এটি হচ্ছে সদর রাস্তা, হোসেনি দালানের মূল রাস্তা এটা। এই পাশটা হচ্ছে কবরস্থান, লোকজন মারা গেলে এখানে কবরস্থ করা হয়। ইসলামিক আরবি লেখা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে হোসেনি দালানের ভবনটিতে। কোরআনের আয়াত বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে।
সম্মানিত ভিউয়ার্স, এই হোসেনি দালানটি পুরান ঢাকার হোসেনি দালান জামে মসজিদের পাশেই অবস্থান দেখতে পাচ্ছেন। মসজিদটি পাঁচতলা বিশিষ্ট একটি মসজিদ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা হোসেনি দালানের পাশে এখানে কিছু খাবারের দোকান পাবেন। এই যে মিষ্টি, লাড্ডু, বালুশা এবং বিভিন্ন ধরনের খাবার আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। এবং এখানে একটি মার্কেট দেখতে পাচ্ছি। এই মার্কেট থেকে আপনার আপনারা অনেক কিছু কিনতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।